বাংলায় কত দফায় ভোট? দফা নিয়ে দড়ি টানাটানি কমিশনের মধ্যেই। সিইও দপ্তরের প্রস্তাবে আপত্তি কমিশনের, শুরু রাজনৈতিক বাগযুদ্ধ।
তিন দশক পর বাংলায় এক দফায় ভোট, সিইও দপ্তরের প্রস্তাবে আপত্তি কমিশনের। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলায় কত দফায় ভোট, এই প্রশ্নে আড়াআড়ি ভাগ নির্বাচন কমিশনের দুই শিবিরের। এক দফায় ভোট চাইছে রাজ্য মুখ্য নির্বাচন কমিশন, অন্যদিকে আইন শৃঙ্খলা, লোকবল ও অপ্রতুল আধা সেনার যুক্তিতে তিন অথবা চার দফায় বাংলায় ভোট করতে চায় জাতীয় নির্বাচন কমিশন। পাল্টা যুক্তি সিইও দপ্তরের। তাদের মতে লোকবলের সমস্যা হবে না, প্রয়োজনীয় আধা সেনা পাওয়া গেলে এক দফায় ভোট করাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, তাতে ভোটের দিন হিংসা কম হবে। দফা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, এক বা একাধিক দফা প্রশ্ন নয়, শান্তিপূর্ণ ভোট চায় বিজেপি।
আমরা নিরাপত্তা চাই, স্বচ্ছভাবে ভোট চাই। আমরা চাই দু হাজার চব্বিশ এবং একুশের মতো নির্বাচন যেন না হয়। আমরা চাই ক্যামেরা বন্ধ করে যেন ভোট না হয়। আমরা চাই ভূতেরে যেন ভোট না দেয়। আমরা চাই সকালবেলা কোচবিহারে দিলাম, তারপরের দিন এসে মালদায় মেরে দিলাম, তার তিন দিন পরে এসে মুর্শিদাবাদে মেরে দিলাম, তারপরে এসে দক্ষিণ চব্বিশ পরগনায় দিলাম, ফাইনালি ভবানীপুরে ঝেড়ে দিয়ে চলে গেলাম। এই ব্যবস্থা বন্ধ।
দফা নিয়ে নওশাদ সিদ্দিকীর গলায় শুভেন্দুর সুর। আইএসএফ বিধায়কের দাবি, শান্তিপূর্ণ ভোট চাই।
কটা দফায় ভোট হবে সেটা আমার বড় কথা নয়, প্রশ্নটা থেকে যাচ্ছে মানুষ তার ভোটিং রাইট যেন সঠিকভাবে এক্সারসাইজ করতে পারে। আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমাকে সংবিধান রাইট দিচ্ছে, আমি আঠারো বছর ঊর্ধ্বে, আমি ভারতীয়, আমি ভোট দিতে পারব। কিন্তু ভোটের আগের রাত থেকে দু চার দিন আগে থেকে এবং গণনার দিন পর্যন্ত বা ভোট দেওয়ার সময় যে নোংরামিগুলো হয়, বুথ জ্যাম থেকে শুরু করে আটকানো হয়, মানুষকে ভোট দিতে দেয় না, সমাজ বিরোধী যারা, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে, তারা যদি বাইরে থাকে ভোটটাকে ঠিক করে দিতে পারে, সে একটা দফা হোক একাধিক দফা হোক। তবে আমি চাইব সুষ্ঠুভাবে ভোট হোক। যদি এক দফায় সুষ্ঠুভাবে ভোট হয়, খুন না হয়, একদিনেই কাজটা শেষ হয়ে যায়, হিংসা যদি কম হয়, তাহলে এক দফা তো অসুবিধে নাই।
সূত্রের খবর, কত দফায় ভোট হবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ভারতের নির্বাচন কমিশনই। তবে সিইও দপ্তরের কাছে জানতে চায় জাতীয় নির্বাচন কমিশন, তারা এক দফায় ভোট করানোর প্রস্তাব দেবে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন, উনচল্লিশটি লোকসভার রাজ্য তামিলনাড়ুতে যদি এক দফায় ভোট হতে পারে, তবে পশ্চিমবঙ্গে কেন আট দফা প্রয়োজন?
নির্বাচন কমিশনের পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার এবং কেন্দ্রের শাসক দল বিজেপিকে নিশানা করেছিলেন তিনি। আগামী এপ্রিল মে মাসে তামিলনাড়ু, কেরল, অসম, পুদুচেরির সঙ্গেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট হওয়ার কথা। মোদী সরকারের জমানায় এর আগে দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গে সাত দফায় বিধানসভা ভোট হয়েছিল। ইউপি আমলে দু হাজার এগারো সালে বিধানসভা ভোট হয়েছিল ছ দফায়। Bureau report, Onkar Bangla.
আমাদের সঙ্গে ইতিমধ্যে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ হালদার। বিশ্বজিৎ, এসআইআর প্রক্রিয়া শেষ হতে না হতেই ছাব্বিশের ভোট কত দফায় হবে তা নিয়ে চর্চা শুরু হয়েছে বাংলার রাজনীতিতে। কোন দিকে মোড় নিচ্ছে সে বিষয়ে তোমার কাছে জেনে নেব।
একদম শিল্পা, তুমি যেমনটা বলছিলে যে এসআইআর শেষ না হতে হতে দফা নিয়ে অ্যাকচুয়ালি যে একযত কার্যত বলা যায় যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন কত দফা হবে তাই নিয়ে ইতিমধ্যে কিন্তু কার্যত বাকযুদ্ধ শুরু হয়েছে। তবে প্রথমে যেটা আমি জানিয়ে রাখবো যে রাজ্যের যে নির্বাচন যে কমিশন, যে আধিকারিক মনোজ আগরওয়াল বা এই বা নির্বাচন দপ্তরকে জাতীয় নির্বাচন কমিশন জানতে চেয়েছিল যে পশ্চিমবাংলায় কত দফায় নির্বাচন করানো সম্ভব। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে যে রাজ্যের যে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর যে সিইও, তারা কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে জানিয়েছে যে তারা এক দফায় নির্বাচন করার জন্য তারা প্রস্তুত, এক দফা নির্বাচন করার মতো যে পরিস্থিতি সেটা রয়েছে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন চাইছে যে এক দফা নয় একাধিক দফায় নির্বাচন করানোর জন্য তারা মনে করছেন। কারণ তাদের যুক্তি হচ্ছে যে যেহেতু এক দফায় ভোট হলে সেক্ষেত্রে বাহিনী যে পর্যাপ্ত পরিমাণে বাহিনী পাওয়া নাও যেতে পারে, যদি পর্যাপ্ত পরিমাণে বাহিনী পাওয়া যায় তাহলে অশান্তির যে অভিযোগ বারবার বাংলার ভোটে ওঠে সেই অশান্তি এড়ানো যাবে। এবং সেই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে একটা সূত্র মারফত জানা যাচ্ছে যে রাজ্য বিজেপি তারা কিন্তু চাইছে যে বাংলায় এক দফায় ভোট হোক। তাহলে রাজ্য বিজেপি এক দফায় চাইছে, জাতীয় নির্বাচন কমিশন শেষ পর্যন্ত সিদ্ধান্ত তাদের হাতে রয়েছে যে তারা এক দফা করাবে না একাধিক দফায় করাবে। তবে তোমাকে একটু জানিয়ে রাখি যে দু হাজার এগারো সালে কিন্তু আমরা এই বাংলায় পশ্চিমবাংলায় কিন্তু ছ দফায় ভোট হয়েছিল, হ্যাঁ ছ দফায় ভোট হয়েছিল এবং তারপর দু হাজার ষোলো সালে তখন কিন্তু সাত দফায় ভোট হয়েছিল। এবং এই যে একুশের বিধানসভা নির্বাচন আমরা দেখেছি কোভিড কালে, তখন কিন্তু করোনা মহামারী চলছিল, সেই সময় রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই দু হাজার একুশ সালেও কিন্তু আট দফায় নির্বাচন হয়েছিল। সে সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সমালোচনা করেছিলেন যে শুধুমাত্র বাংলায় কেন এত দফায় ভোট হচ্ছে, অন্য কোনো দফায় হচ্ছে না। এবং সদ্য সমাপ্ত বিহারের যে বিধানসভা নির্বাচন সেখানেও আমরা কিন্তু দেখেছি এক দফায় নির্বাচন হয়েছে। তবে পশ্চিমবাংলায় শুধু নয়, পশ্চিমবাংলার পাশাপাশি তামিলনাড়ু, কেরালায়, অসম এবং পুদুচেরিতে কিন্তু এপ্রিল মে মাসে ভোট হওয়ার সম্ভাবনা, মানে বাংলার সঙ্গে ভোট হওয়ার সম্ভাবনা। অর্থাৎ নিরাপত্তার বিষয়টা মাথায় রাখলে যে যদি পর্যাপ্ত পরিমাণে কেন্দ্রীয় বাহিনী পাওয়া যায় তাহলে কিন্তু, কারণ বিরোধীরা বারবার যে অভিযোগটা করেন যে শান্তিপূর্ণ ভোট বাংলায় কার্যত আর হচ্ছে না, সেজন্য দফা বাড়ানো উচিত বলে তারা মনে করছেন। তবে ইতিমধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে দফা নিয়ে তাদের কোনো আপত্তি নেই, শান্তিপূর্ণ ভোট তাদের একমাত্র দাবি, মানে শুভেন্দু অধিকারীর বক্তব্য। কারণ তিনি বলছেন যে যদি একাধিক দফায় ভোট হয় তাহলে যে মানুষটা ভবানীপুরে ছাপ্পা মারলো তিনি আবার গিয়ে দ্বিতীয় দফায় অন্য কোনো ভোট কেন্দ্রে ছাপ্পা মারবেন, এ সুযোগটা কোনোভাবেই দেয়া যাবে না। সেজন্য কিন্তু তারা এই মুহূর্তে নির্দিষ্ট কোনো দফা না বললেও শান্তিপূর্ণ ভোটের পক্ষে সওয়াল করছেন। অন্যদিকে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনিও কিন্তু বলছেন যে শান্তিপূর্ণ ভোট আমাদের কাছে সবচেয়ে বড় দাবি, দফা কি হবে সেটা সম্পূর্ণ নির্ভর করবে কমিশনের উপরে। তবে শেষ পর্যন্ত কিন্তু কত দফায় ভোট হবে, কত কেন্দ্রীয় বাহিনী আসবে, সেটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব জাতীয় নির্বাচন কমিশনের। তবে রাজ্য যে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর থেকে কিন্তু এক দফার জন্য সুপারিশ করা হয়েছে, কারণ তারা বলছেন যে এক দফায় ভোট হলে তাহলে কি হবে যে এই যে শান্তি অশান্তির অভিযোগ বা এই যে বাংলার ভোট মানে রক্তপাত, এই এই সমস্ত বিষয়গুলো কিন্তু এড়ানো যাবে। একাধিক দফায় ভোট হলে অশান্তির সম্ভাবনা বেশি। সব মিলিয়ে কিন্তু রাজ্য রাজনীতি যেমন উত্তাল, সেই সঙ্গে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচন আধিকারিকের মধ্যে এই যে টানাপোড়েন এখন চলছে যে কত দফায় ভোট হবে। তবে বিরোধীদের যে অভিযোগ বারবার যেটা সামনে আসে, তবে তৃণমূল কংগ্রেস এখন এই দফা নিয়ে তাদের অবস্থান এখনো স্পষ্ট করেনি। তবে তারা কত দফায় ভোট চাইবেন সেটা এখন সময় বলবে। তবে একাধিক দফা নিয়ে কিন্তু আমরা দেখেছিলাম তৃণমূলের পক্ষ থেকে বারবার আপত্তি উঠেছিল, কারণ যখন দু হাজার একুশ সালে যখন আট দফায় ভোট হচ্ছে করোনা মহামারীর সময়, তখন কিন্তু স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই যে দফা বাড়ানোর ফলে করোনা সংক্রমণ বাড়তে পারে, দফা কমানো হোক, প্রবল আপত্তি জানিয়েছেন। তারপরেও কিন্তু আমরা দেখেছিলাম সেই দফা কিন্তু কমেনি। অর্থাৎ সব মিলিয়ে এই দফা নিয়ে কত দফায় ভোট হবে, কত কেন্দ্রীয় আসবে, সবকিছু সিদ্ধান্ত নেওয়ার নেবে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন। সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে যে কত দফায় বাংলায় শেষ পর্যন্ত ভোট হয়, কারণ নির্বাচন কমিশনের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বাংলায় শান্তিপূর্ণ ভোট করানো, রক্তপাতহীন ভোট করানো। শিল্পা।
একদমই বিশ্বজিৎ, তোমাকে অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ হালদার। বিশ্বজিৎ জানাচ্ছিলেন যে এই যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে জল ঘোলা শুরু হচ্ছে, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে যে কত দফায় এই ভোট হবে এই নিয়ে এক একজনের এক এক রকমের বলা যায় দাবি বা তাদের নিজেদের বক্তব্য রয়েছে, কিন্তু সবশেষে সবার একটাই দাবি, শান্তিপূর্ণ ভোট চাই।